আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে এসেছে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে সূর্যগ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণ অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে সূর্যগ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি কথা জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো আপডেট সবার প্রথমেই যদি আপনি পেতে চান তবে অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে যেন সবার প্রথমেই পৌঁছে যায়। বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গা থেকে সূর্যগ্রহণটিকে স্পষ্টভাবে দেখা যাবে। আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান সূর্যগ্রহণের প্রভাব সবথেকে বেশি পড়ে গর্ভবতী মহিলাদের উপর। তাই এই সময় গ্রহণের নিয়মকানুন কিন্তু আপনাদের সকলকেই অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে। এই সময় ছুরি বা ধারালো যে কোনো বস্তুর থেকে দূরে থাকবেন। সবজি কাটাকাটি, সেলাই করা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। কারো সাথে ঝগড়া বা মনোমালিন্যে জড়াবেন না। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন এবং গ্রহণ চলাকালীন সময়ে নিজের প্রয়োজন মতো জল খেতে পারেন। এই সময় পশু পাখিদেরকে খাবার দিয়ে তাদের সেবা করলে কিন্তু আপনার উপর গ্রহণের কোনো খারাপ প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে না। সুপ্রিয় দর্শক, এই সূর্যগ্রহণটি কিন্তু সম্পন্ন হবে একুশে সেপ্টেম্বর, অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে রাত্রি তিনটে বেজে চুয়ান্ন মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত এগারোটায় এবং সমাপ্ত হবে রাত তিনটে বেজে চব্বিশ মিনিটে। এই গ্রহণের গ্রাসমান থাকবে শূন্য দশমিক নয় তিন সাত। টানা কয়েক ঘন্টা পর্যন্ত এই গ্রহণটি কিন্তু একটানাভাবেই চলতে থাকবে। ধন্যবাদ।